হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি তো ভীষণ ভালো আছি। আর সকালবেলা দেখো চুল দেখাতে দেখাতে ভিডিওটা শুরু করলাম।
হ্যাঁ দেবো,
আজকে মাথায় মাখবো একটু তেল, কারণ করবো একটু শ্যাম্পু।
দিচ্ছি, এক্ষুনি দিয়ে দেবো।
রাত্রে তেলটা মাখলে বেশি ভালো হয়, কিন্তু এত কুড়েমি লাগে না গো, ঠান্ডার মধ্যে ইচ্ছা করে না। তা যাই হোক, আজকে রান্নার চাপ একটু কম আছে, কম আছে বলে ভেবো না রান্না করছি না, করবো তো রান্না বটেই। তা যাই হোক, ওই জন্য একটু ভালো করে তেলটা মেখে নিচ্ছি। আর চলো আজকের দিনটা সবাই তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো সবাই কিন্তু মন দিয়ে দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। রনি গেছে একটু বাজারে, আলু ঠালু কিচ্ছু নেই, সেগুলো আনতে গেছে। ছেলে ঘুম থেকে উঠেছে, হ্যাঁ উঠে গেছে, ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে দেবো একটু দুধ, তারপরে আমি আমার রান্নার কাজে হাত দেবো। আর আমাদের পরপর কতগুলো অনুষ্ঠান আছে জানো তো, সেই অনুষ্ঠানগুলোর জন্য মনটা একটু ভালোও লাগছে। আবার যাই হোক, সেটা আমি আর বলছি না। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিওগুলো সবাই কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
চলো এখানে এক গাদা কেচে এইমাত্র রাখলাম, এগুলো কাঁচা হয়ে গেছে, একটু জলটা ঝরছে। আর এখানে শীতের জিনিস কটা আবার ইজিতে ভিজিয়ে দিয়েছি, এগুলো আবার একটু পরে দেখা যাক, কাজের ফাঁকে কাজ করতে করতে কাচবো, বুঝেছো? আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, আমার পুজো করার দিন। আজকে তো আমার পুরোহিত পুজো করবে না বলেছে। বৃহস্পতিবারটা ঘরের লক্ষ্মীকে পুজো করতে হয়, বুঝেছো? তা আমি ঘরের লক্ষ্মী না অলক্ষ্মী জানি না, কিন্তু বিশাল একটা চাপ, পুজোর চিন্তা রয়েছে। আর আজকে তো 23শে জানুয়ারি, বাবুর ছুটি, বাবু বাড়িতে আছে। বাবুয়া কি বলতে হয় সোনা?
Good morning.
আচ্ছা ঠিক আছে, ও এবার পড়তে যাবে। আর আজকের ব্রেকফাস্ট হবে হচ্ছে ওই মাখন দিয়ে পাউরুটি, ঠিক আছে? আর সিম্পল রান্না হবে আজকে, ভাত, মুসুর ডাল, কড়াইশুঁটি দিয়ে, আর ডিমের অমলেট, আর হচ্ছে আলু ভাজা, ঠিক আছে? কে কে বলবে আমাকে বড়লোক দেখি? প্রচুর আমি শুনি আমি বড়লোক, আমি বড়লোক, আমি বড়লোক। আজকের মেনুটা শুনে আমাকে কমেন্টসে লিখবে, আজকের মেনুটা শুনে আমাকে কমেন্টসে লিখবে আমি বড়লোক না আমি গরিব লোক, ঠিক আছে? যার উদ্দেশ্যে, যাদের উদ্দেশ্যে বলছি তারা নিশ্চয়ই বুঝতে পেরে যাচ্ছ। চলো বাকি কাজগুলো সারি। চলো রনিদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, bread butter, কি যেন বলে, ব্রেড butter নাকি মাখন Toast, মাখন টোস্ট।
Bread butter naan, butter naan.
আর সাথে একটা কলা হলে ভালো হতো, ডিম সেদ্ধ হলে ভালো।
তুই
ডিম ছিল, সিদ্ধ করে দেবো রনি?
শীতকালে কলা হচ্ছে না এখন।
বাজে কথা হয়ে যাচ্ছে কিন্তু। আরে এই ছেলে, তুই কিন্তু সাইড ফাইট পাউরুটির কিচ্ছু বাদ দিবি না কিন্তু, সব খাবি।
খাবো আমি আমার।
হ্যাঁ না, তাহলে পেটে কি থাকবে বল তুই? তুমি খাও না গো, তুমি বসে রয়েছো কেন?
না না, আমার খেতে কতক্ষণ, ও ছেলেটা খালুক।
তুমি খেতে না, ছেলেটা খালুক, পাতলো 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 পাতলো, ভদ্র হয়ে বসো।
দাঁড়াও দাঁড়াও, দুটো পিসই খাচ্ছি।
না, পোস্ট অফিস ফাঁকা, আর নেই দেখা।
কেন দেখো গ্রিনিশ লাগছে, ওই গ্রিনিশ লাগে, অনেকের তো গ্রিনিশ লাগে, ওইটার জন্য ওইটা।
গ্রিনিশ লাগছে না আলোটা? এর মধ্যে এটা ওর ভিতরে ইনবিল্ট করা আছে।
রনি আমায় মিথ্যে কথা বলেছে, উল্টো পাল্টা চশমা দিয়ে বলেছে তোমার ওই I protector লাগানো, blue block.
Blue block, blue ray protection.
আচ্ছা আচ্ছা, ব্লু রে প্রোটেকশন, বুঝেছো?
বুঝলে
আমার একটু বুঝতে দেরি হয়, আমি তো মানে কি আমার পুঁজি কম, আমি বুঝিও কম।
লেটে গেছে।
না এটা কি ভালো না চশমাটা?
না, আর একটা নতুন চশমা নিতে হবে। হ্যাঁ, এটা কালো বিটওয়ালা চশমা করে দিও তো সৌমালির মতন, ঠিক আছে?
ও সবার মুখে মানে না,
বড় মুখে ঠিক আছে, ওই ছোট মুখে
হ্যাঁ, ওর
বড় মুখে মানে
ভালো লাগে।
কি বড় মুখ না?
হ্যাঁ তোমার থেকে বড় ভেরকম।
তোকে বড় মুখ না,
এই চলো চলো, টিফিনটা খাও না গো।
ওর মুখটা পুরো গোল, তোমার মুখটা তো গোল না,
হুম,
আমার মুখটা কি ওভাল?
ওভাল।
ওর মুখটা গোল আর মায়ের মুখটা ওভাল।
আমার মুখটা কি ওভাল?
হ্যাঁ গোল,
ওর মুখটা গোল। রনি গোল, আমি জানি না।
ওর মুখটা চ্যাপটা।
ওটা চ্যাপটাই তো গোল।
ওহো, বড় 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 একদম ইয়ে আর্টিস্ট।
কে তুমি?
ঠিক আছে চলো। হ্যাঁ রনি, গাজরের হালুয়া কবে হবে রনি?
রে গাজর আছে?
গাজর আছে, ঘি লাগবে আর দুধ লাগবে।
ঠিক আছে,
দুধের মধ্যে না, যদি এখন দেখবে 5 টাকা না 10 টাকার মিল্ক মেডের প্যাকেট পাওয়া যায়, ওই মিল্ক মেডের প্যাকেট,
এই হচ্ছে না ওই আবার লাগেই না।
পয়সাই মানে লাগেই না।
আরে 10-20 টাকার প্যাকেট, ওই দেখ,
10 মিনিটে মিলবে
এই চলো, অনেক দেরি হয়ে যাচ্ছে, ডিমের অমলেট করবো বাবা।
হ্যাঁ সসের প্যাকেটের মতন পাওয়া যায়।
দারুণ লাগছে। দেখো এই জামাটা আজকের মানে ওদের দোকানের লোগো। আসো রনি, লোগোটা দেখাই। এই যে দেখো লেখা আছে ভিশন প্লাস। খুব সুন্দর কালার। কে কালার পছন্দ করেছে? তুমি? হ্যাঁ বিজন, খুব সুন্দর,
না বলেছে এই কালারটা পছন্দ করেছে,
মানে কালারটা এত সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ রনিকে তো ঝাক্কাস লাগছে, ঝাক্কাস। মান সত্যি ভালো লাগে, কিন্তু একটু জলে পড়ার পর জামাটার ফিটিংসটা কি হবে ওটা একটু ভাবতে হবে, বাড়বে।
বাড়বে।
আর চলো বন্ধুরা, দেখো আমার পুজো দেয়া কিন্তু শেষই হয়ে গেছে। আর বৃহস্পতিবার একটু ফুল টুল দিলে ঠাকুরকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। আর আমার এখানে এত ঠাকুর, এত ঠাকুর, এত ঠাকুর, মানে কি জানি কি করে ওরা মিলেমিশে থাকে, ঝগড়া করে কি না তাও জানি না। আর ঝগড়া করলেও আমার কিছু করার নেই, কারণ আমাকে তো এইভাবেই দিতে হয় আর ওরা এইভাবেই মানিয়ে থাকে আমার এই সংসারে। আর তুলসী গাছেও একটু মালা মিষ্টি ধূপ দিয়ে দিয়েছি, ঠিক আছে।
আর তারপরে দুপুরবেলা খাওয়ার জন্য ডিমের অমলেট করতে চলে এসেছে। আহা হা, গরম গরম ডিমের অমলেট আর যা লাগে না গো, আজকে এত খেতে ইচ্ছে করলো। সেই লোভে রনিকে বললাম আমি কিন্তু আজকে ডিমের অমলেট খাবো। তো রনি বললো তাহলে কাউকেই আর মাছ খেতে হবে না, সবাই আজকে ডিমের অমলেটই খাই।
কি গো সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো? আমি তো শুয়েই পড়েছিলাম। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। একদম আজকে শরীর একদম ভালো লাগছিল না, গলার এই কানের এই নিচটা এত ব্যথা করছে, এত ব্যথা করছে, এখন একটু কম আছে বুঝেছো, তাই জন্য আমি একটু শুয়ে পড়েছিলাম। তা এখন ভেবেছিলাম 5টায় উঠবো, ভেবেছিলাম 5:30টায় উঠবো, কিন্তু এখন আবার 6টা বাজতে 10 হয়ে গেল। কি জ্বালা। আর আজকে আমার খুব কষ্ট জানো, আমাকে রাত্রিরে আজকে রান্না করতে হবে। আমার বর ছোট ছোট আলু এনেছে, ওই আলুর আলুর দম হবে, আর হবে হচ্ছে আজকে গাজরের হালুয়া, গাজরের হালুয়া, বুঝেছো? এই দুটো রান্না আমাকে আজকে সারতে হবে। এখন আমি উঠবো, আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে ছাড়াবো, তারপরে রান্না বসাবো, বুঝলা? আর এই দেখো, দেখতে পাচ্ছ এই দাদাটাকে চেনো তোমরা সবাই? দেখেছো দেখেছো এই ভদ্রলোককে চেনো? আমাদের বাড়িতে এসছে গো আজকে, অঙ্ক করতে এসছে, বুঝলে?
অঙ্ক করতে।
ঠিক আছে চলো এখন রাখি, চলো আজকে তোমাদের সাথে একটু রান্না শেয়ার করব, বুঝেছো? চলো। আচ্ছা চলো, আলুগুলো ছুলে নিয়েছি, এগুলো আর দেখালাম না ছোলাটা। তা আলুগুলো ছুলে নিলাম। এখানে আদা, দাঁড়াও টমেটোটা দেখাই, আদা টমেটো কাঁচা লঙ্কা, কড়াইশুঁটিটা একটু কম হয়ে গেছে, চলো চালিয়ে দেবো, ঠিক আছে? এবার রান্নার প্রিপারেশনটা শুরু করে দিই, চলো। আচ্ছা প্রথমে একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। আচ্ছা এর মধ্যে আদা আর টমেটোটা রয়েছে, এবার জিরে গুঁড়ো দেবো। দাঁড়াও, টমেটো ওই কড়াইশুঁটি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, কারণ কড়াইশুঁটিটা না হলে সিদ্ধ হবে না, বুঝেছো? জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়োটা একটু কম আছে, আর একটা প্যাকেট খুলতে হবে, বুঝেছো? চলো এবার আলুগুলো দিয়ে দিই, দিয়ে একটুখানি মশলাটা ঢোকাই আলুর মধ্যে, তারপরে জল দেবো। এই আলুর তরকারি যেন আমার ছেলে একদম পছন্দ করে না, মানে আমিও খুব একটা ভালোবাসি না, আবার খেয়েও নি। তবে আমার ছেলে পছন্দ করে না বলে যে খাবে না সেটা কথা নয়, মানে ওকে যা দেবো সেটাই খেয়ে নেবে, কিন্তু একটু অপছন্দ, একটু গরম করে দিতে হবে যখন খাবে, ঠান্ডা হলেই একদম বাজে লাগে।
চলো এবার লাস্ট ফিনিশিং অ্যাড করছি ধনে পাতা, বুঝলে? এটা দিলেই আমার রান্না শেষ। একটু গ্রেভি গ্রেভি রাখবো, কেন আর একবার একটুখানি খাওয়ার সময় গরম করবো, না হলে খাওয়া যাবে না। এখানে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর আমি এখন গাজরটা এটা দিয়ে গ্রেট করে নেবো, ঠিক আছে? আর এখন আমি শুনছি গান, জানি না কতটা জোরে জোরে কথা বলছি, ঠিক আছে? চলো এটা গ্রেট করে নিই।
যোগে যোগে থাকবো সাথে, হা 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 হা।
Part of India, plateau covering Maharashtra and the parts of the Gujarat. In Madhya Pradesh, where is the Deccan Trap located? The northwestern part of the Deccan Plateau covering Maharashtra and
দাঁড়িয়ে প্রেমটি গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে,
is region is from the huge work in the art craft in Indian.
ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, যখনই সেমনি রাতে যোগে যোগে থাকবো সাথে। হা লা হা হা লা লা হা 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 হা।
বাবু কি গান!
চমকে আঙ্গুরে বদন,
Is filmed by the longitude of the 82 degrees 43 days has been chosen as the standard meridian of India. The longitude
চমক চম চমকে আঙ্গুরে বদন,
these local
চমক চম চমকে আঙ্গুরে বদন।
গান শুনতে শুনতে কাজ, আহা, সুপার সুপার হিট, হেভি লাগে আমার গান শুনতে শুনতে কাজ করতে। চলো আমি রাখি, দুধ উতলাবো উতলাবো হচ্ছে।
আঙ্গুরে বদন কদম ঝামকে আঙ্গুরে মুখ চম চমকে আঙ্গুরে বদন।
কি অবস্থা আমার।
Which great river Has been known for local time changes by 4 times for every 5 years.
চমক চম চমকে আঙ্গুরি বদন
So the time 4
চমক চম চম। আচ্ছা, কড়াতে এবার ঘি দিয়ে দিয়েছি, এবার গাজরটা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজবো। পড়ছিস কেন রে বাবা? একটু জলটা টেনে যাবে, তারপরে গাজরটা এই দুধের মধ্যে মিশিয়ে দেবো। দেখো গাজরটাকে পুরো মানে ভেজে একদম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এটা আবার যতক্ষণ এটা ফোটাবো একদম ক্ষীরের মতন হবে, তারপর একে ছাড়বো আমি, না হলে একে ছাড়ছি না আমি, বুঝেছো? আমি তো তোমাদেরকে বলেছি আমি একটু দুধ বেশি দিই, আর যে জিনিসটা দিয়ে বানাবো সেটা একটু কম দিই, তাহলে একটু ক্ষীর ক্ষীর হয়। আর অনেকটা ঘিও দিয়েছি, দেখো ওপরে ভাসছে। চলো একদম রেডি করে আবার ক্যামেরা অন করছি।
কি গো, খেতে ফেতে দেবে না নাকি?
বলো। দিচ্ছি দিচ্ছি
হ্যাঁ, তুমি নাইট ডিউটি করছো নাকি আজকে?
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ,
ডিউটি বটে, এটা তো আমাদের একটা ডিউটির মধ্যেই পড়ে বলো।
এ কি রে ভাই, মানুষদেরকে কাজ ফাজ থেকে এসে খেতে না দিয়ে ডিউটি করছে, এগুলো কি? হ্যাঁ,
চলো খেতে দিয়ে দিই,
আর এদিকে ছেলে লাফাচ্ছে খাবার জন্য।
চলো চলো না খেতে দিই। ওপরে ওপরে করছো না তো ফোনটাকে, উপর দিকে করছো না তো?
হুম, চেষ্টা করছি তোমার মতন ভালো কিছু করার। তুমি হচ্ছে আমাদের শিক্ষক।
আমি খুব ভালো আছি গো।
আমিও খুব ভালো আছি।
চলো খেতে দিয়ে দিই।
সে তো দেবেই, কখন দেবে?
কাটু অনেক বড় হয়ে গেছে। চলো গাজরের হালুয়াটার ফাইনাল লুক দেখাই। কি অপূর্ব, আমি তো একটু টেস্ট করেছি, আর কি যে দারুণ, একদম ক্ষীরের মতন হয়েছে, বুঝেছো?
হ্যাঁ বলছি না ভাই,
আর এই যে হচ্ছে ছোট আলুর দম গরম করে নিয়েছি, এখন আমরা খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে কেমন হয়েছে রনি ফিডব্যাক দেবে, বাবু ফিডব্যাক দেবে। তোমরা কিন্তু কেউ আমি বানিয়েছি বলে সেটার বাহবা দেবে না, যেটা সত্যি, তাই তো বাবু? যেটা সত্যি, মিষ্টি কম মিষ্টি বেশি,
তুমি তো আগের থেকে আমাকে বলে রেখেছো যে ভালো বলবে।
এই মা যা কোথায় বললাম, মিষ্টি কম মিষ্টি বেশি বা আরেকটু কেমন, সেটাই কিন্তু জানাবে, ঠিক আছে? চলো খেয়ে নিয়ে রাত্রে যখন ভিডিও শেষ করব তখন তোমাদেরকে জানাবো।
চলো খেয়ে দিয়ে একদম বিছানায় উঠে পড়েছি, আর কি সব মশা ফোসা কামড়াচ্ছে। চলো বাবুর কাছ থেকে শুনে নাও বাবু কেমন হয়েছে, একদম রিয়েল বলবে। ওই রকম হয়েছে, চুম্মা চুম্মা হয়েছে, চুম্মা, তার মানে অতি সুন্দর হয়েছে। আচ্ছা এবার একটু এদিকে আসবেন স্যার, এবার বলুন।
মানে আমার বক্তব্য হচ্ছে গাজর হালুয়াটা, এই যে হালুয়াটা আমি যখন সেদিন জিজ্ঞেস করলাম একটা যোগমায়া মিষ্টান্ন দোকানে, 600 টাকা কেজি বলেছে। এইটা কম করে হলেও 700 টাকা কেজি হওয়া দরকার ছিল, এতটাই সব দিক থেকে ভালো।
আচ্ছা ঠিক আছে, এবার আমি আমার ওপিনিয়নটা দিই। দুজনেরটা তো শুনলাম, সরি দুজনেরটা শুনলাম। সত্যি আমি খেলাম, মানে এত ভালো হয়েছে, এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আমি তো একটু দুধ বেশি আর জিনিসটা কম দিই, বারে বারে বলি, আর ওটা একদম জাল দিতে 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 ক্ষীরের মতন হয়ে যায়। অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। আর একবার করার ইচ্ছে আছে, একটু বেশি করেও করবো। মাকেও, আমার মা বাবাকেও দিইনি আমি, একদম কম হয়ে গেছিলো তো। ঠিক আছে চলো, খুব ভালো লাগলো, অনেক দিন পর এই রেসিপিটা বানালাম। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করছি আমার ভিডিওগুলো সবার ভালো লাগে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সব সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চলো tata, good bye, take care, love you all, bye.